আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআনুল কারীম দামি। এই কোরআনের শিক্ষা যারা গ্রহণ করবে আল্লাহ পাক তাদেরকেও দামি বানায় দিবে। বাজানো দেখেন তো দেখি দিলটা নরম হয় কিনা, এক ফোঁটা চোখের পানি দেখেন আপনি ফালাইতে পারেন কিনা। এই কোরআনুল কারীমের পক্ষে থাকবে যারা, হেদায়েত পাবে তারা। আমার বন্ধুগণ, কোরআনুল কারীমের বিরোধিতা করবে যারা, গুমরা হবে তারা। কোরআনুল কারীম যারা মনোযোগ সহকারে শুনবে, আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করবে, আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করবে। আমার আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহ বললেন, নবী গো, এই কোরআনুল কারীম মনোযোগ সহকারে শুনবে যারা, মানবে যারা, হেদায়েত পাবে তারা, জান্নাতে যাওয়ার সোজা রাস্তা দেখবে তারা। মুসলমান বন্ধুগণ, লম্বা করার কোনো সুযোগ নেই, ছোট্ট দুইটা ঘটনা আমি বলবো। কোরআনের শিক্ষার দ্বারা দেখেন জীবন কেমন পরিবর্তন হয়। তবে দুইটাই থাকবে মহিলার কথা। একজন মা সারা বিশ্বের মধ্যে বাজান পরিচিত ছিল, যুবকরা বেশি চিনবেন, যারা ইন্টারনেট ঘাটাঘাটি করেন, যারা মোবাইলের মধ্যে মোবাইলের বিভিন্ন অপশনে বিভিন্ন সময় নিউজ রাখেন, খবর রাখেন, আমার বন্ধুগণ তারা অবশ্যই চিনবেন। কলেজের স্টুডেন্ট যারা আছেন তারা আরো ভালো বুঝবেন। আরে বাবাজি, ওয়ার্ল্ডের মধ্যে, পৃথিবীর ভিতরে যত ধরনের ডান্স, যত ধরনের লেডিস পপ তারকা ছিল, তার মধ্যে একজন পপ মহিলা তারকা ছিল, যার নাম হলো মিস মেরি ম্যাডাম। কথা বলেন কি নাম? আবার বলেন কি নাম? Miss Mary madam, Miss Mary, নামটা মুখস্থ রাখেন। কি নাম? আবার কোন কি নাম? Miss Mary. এই মিস মেরি, আরে বন্ধু, একজন খ্রিস্টান মহিলা, এমন টাকার মালিক। এই কথা কয় কি, শেষ করে দিতাম? হ্যাঁ, দোয়া করে দিতাম, চলবো? তাহলে আবার কোন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরে, কেন কোরআনুল কারীমের শিক্ষা নিজের ছেলে মেয়েকে দিবেন না? কেন আলেমদের কাছে নিবেন না?
কেন এই ধরনের ছোট বড় ইদারা ফারুকিয়া মহিলা মাদ্রাসার দিকে আপনি আগায় দিবেন না? কোরআন এমন একটা কোরআন, এই কোরআনুল কারীমের সংস্পর্শে, এই কোরআনুল কারীমের শিক্ষার কাছে যারাই আসবে আল্লাহ পাক তাদের দাম বাড়ায় দিবে। দেখেন বাজান কেমন করে দাম বাড়ায় দেয়। এই মিস মেরি ম্যাডাম এত ধনী লোক ছিল বাবা, এত ধনী, এত ধনী, মিলিয়ন মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন কোটি ডলারের মালিক ছিল। এই মিস মেরি ম্যাডাম আমার বাবাজিরা রে, দৈনন্দিন জীবনে তার পোশাক পরিচ্ছেদ ব্যবহার করতে যাইয়া তিনি যে ধরনের জুতা পরিধান করতেন, এই জুতার দাম হয়েছিল, এক জোড়া জুতার দাম ছিল হাই হিল জুতা, এক জোড়া জুতার মূল্য 2 কোটি টাকা। কয় কোটি? জোরে কন, 2। নিজেই পাইলট ছিল, নিজেরই অনেক কয়েকটা বিমান ছিল। আবার বন্ধু বান্ধবীদেরকে নিয়ে রাত্রের অন্ধকারে অথবা সন্ধ্যা রাত্রে বা মাঝ রাত্রে যখনই আড্ডা জমাইত, এই আড্ডা জমাইতে যাইয়া যেই শরাব মদ পান করত, এই মদ ছিল পৃথিবীর মধ্যে সবচাইতে দামি কোম্পানির মদ। কোম্পানির নাম হলো স্যামসাং কোম্পানি। কি নাম? আরে বেড়া ওয়াজ হুইনা রাহিস, স্যামসাং কোম্পানি। আর 1 লিটার মদের দাম ছিল 1.5 থেকে 1.75 লক্ষ টাকা। আমরা সোনারগাঁর মানুষ মতো, নারায়ণগঞ্জ ঢাকার মানুষ মতো, এরা তো ভাত পচা খাইয়া উল্লে উল্লি করে। 120 টাকা আবার বাকিও আনে। হ্যাঁ, বাকি মদ খাইয়া মুসলিম বেঙ্গালায় ভালো লাগে না, কথা কয় না। 120 টাকা ভাত পচা খাইয়া সুদারুর ঘরে সুদারু, হ্যাঁ মোল্লা মৌলবীর বিরুদ্ধে গাইলায়, কথা কন ঠিক কিনা? আর এই মিস মেরি ম্যাডাম যে মদ খাইত, 1 লিটার মদের মূল্য ছিল 1.5 থেকে 1.75 লক্ষ টাকা। এরকম মদ তার লাগতো প্রতিদিন 1.5 লিটার, 2 লিটার, 3 লিটার। আল্লাহ বুঝেন কত টাকার মালিক। একদিন এই মিসমির ম্যাডাম তার বন্ধুদেরকে ডাক দিছেন যে আজকে রাত্র 9টার মধ্যেই আমাদের আড্ডা জমবে, কুইক কাম here, জলদি আসো তোমরা। তো বন্ধু বান্ধবী সবাই গেছে। যাওয়ার পরে মদ যখন ঢালছে, তো মদ খাইতে যে আবার মাঝে মধ্যে কিছু আইস ব্যবহার করতে হয়, একটু বরফ টরফ লাগে আর কি। এটা তো আমরা আর খাই নাই, কিন্তু পইরা যা বুঝি আর কি। ওই আইস যখন দেয়, দেওয়ার পরে দেখবেন দুই সাইডটা গ্লাস হলো, একজন লয় লই, আবার দেখবেন সব গ্লাস একটা বাড়ি মারে, আও চেয়ার। আরে কথা দি কয় না। হ্যাঁ তোরা পিছনে থাকলে আমার জুত লাগে রে, আগাস না করে বেড়া আগায়।
আর জায়গাতে জায়গা যা, আজকে শুরু করছি তো শুরু করছি, কেউ ভাই কি কও, ঠিক আছে না? কি দিয়া বাড়ি মারে কি কইয়া? ও চার, ওকে, খুব ফাইন, ভেরি ফাইন, চার। এবার বাড়ি মারে আর কি। তো বাড়ি মারে, এখন এই আইসে শর্ট পড়ে গেছে গা। মিস মেরি ম্যাডামকে বন্ধুরা কইতেছে, কি ব্যাপার, আইস কোথায়? What is this ice? এ কইতেছে, ওই আইস। এবার যখন কইছে তো বন্ধুরা কইছে, হ্যাঁ বালা মতন ফ্রিজ মিজ ঘুরটা গাইটা খুঁজা মুজা দেয়, আইস নাই। তো মিস মেরি ম্যাডাম বলতেছে, please wait and see, me down is quick up. তোমরা একটু ধৈর্য ধরো দয়া করে, আমি খুব তাড়াতাড়ি নিচে যামো আর উপরে আমো। ডাউন মানে কি নিচে, আর আপ মানে উপরে। আমরা আবার ইংলিশ টিংলিশ করলে রাগ হননি, কোনো রাগ হইেন না। ইংরেজি পড়ন যাইব, ইংরেজি কন যাইব, ইংরেজি শিখন যাইব, কিন্তু ইংরেজ হন যাইব না। কথা কয়, ইংরেজি পড়ন যাইব, ইংরেজি শিখন যাইব, কিন্তু ইংরেজ হওয়া যাইব না। এই যে যারা পহেলা বৈশাখ পালন করে, এরা ওই ইংরেজ হওয়ার পক্ষে দালালিতে লিপ্ত হইয়া যায়। মোহতারাম হাজিরিন, তো এইবার নিচে নামছে আইস কেনার জন্য। নিচে ছিল কনফেকশনারির দোকান, মুদি দোকান যেটা কোন আপনারা বিভিন্ন জিনিস পাওয়া যায়। এই দোকানদার আবার ছিল মুসলমান। সুবহানাল্লাহ কইতেন না? মুসলমান বেড়ায় আবার এশার নামাজ পড়া দোকানদার, হ্যাঁ আবার আগে কোরআন শরীফ সারে, মানে তেলাওয়াত সারে। আগে ওই যে ফিতার ক্যাসেট বাজতো না, তো এইটা সারছে, প্রতিদিন তেলাওয়াত শোনে। মিস মেরি ম্যাডাম নিজেই গান লিখতে পারে, নিজেই গানে সুর দেয়, নিজেই গীতিকার, নিজেই সুরকার। কিন্তু দোকানের কাছে আইসা দেখে দোকানদার খুব মনোযোগ সহকারে কি জানি গান শুনতাছে। মিস মেরি ম্যাডাম মনে করছে এটা গান, আসলে কি এটা গান? এটা কি বাজান? এই যে আমাকে ফেরদৌস ভাই, খানসা হুজুর, ভাঙ্গা গলা, চিকন কণ্ঠ, আমার স্নেহের কারি, আন্তর্জাতিক কারি, আমার খুব আদরের দোয়ার পাত্র হযরত মাওলানা কারি আব্দুল মালিক, হ্যাঁ এত সুন্দর তেলাওয়াত করলেন, বলেন এগুলো কি গান? আর হুজুর এখন গান? তো মিস মেরি ম্যাডাম মনে করছে এটা গান, আসলে হ্যাঁ নিজে বালা না তো, এর লিগে হিডারও হ্যাঁ মনে করছে এটা গান। দেখবেন যে নিজে চোর হইলেও বাকি মানুষের বালা মানুষ দেখলো তুই বালা না।
তো নিজে বালা, নিজে বালা জগৎ বালা। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেরে চিনল সে আল্লাহরে চিনল, ঠিক কিনা বলেন? তো মিসমিরি ম্যাডাম দেহে দেন্দা লাগিয়া গান শুনতাছে। তো এবার মিসমিরি ম্যাডাম আস্তে করে দোকানের কাছে যাইয়া উনিও একটু কান লাগা শুনতাছে, আরে এত সুন্দর কণ্ঠ, এত সুন্দর গান, এত সুন্দর কথা, এটা লেখছে কেডা? আর দোকানদার দিয়ে কোনো সুখ পলক পড়ে না, দেন্দা লিগে শুনতাছে, মাঝখান দিয়ে হাত ঢুকিয়ে দিয়া এবার মিসমেরি ম্যাডাম হাত এভাবে নাড়ায় আর ডাক দেখা, hello brother, hello brother, please look at the customer, তুমি একটু আমার দিক তাকাও, আমি তোমার কাস্টমার। ব্রাদারের কোনো খবর নাই, ব্রাদার শুনতাছে তো শুনতাছে, সুবহানাল্লাহ কইতেন না। আবার মিসমিরি ম্যাডাম কয়, hello brother, please look at the customer, শুনে না। এরপরে মিসমিরি ম্যাডাম করছে কি, ইচ্ছা করে মনে করেন যে কোনাকাঞ্চির মধ্যে চিপসের প্যাকেট মেকেট থাকে না, এইটা যেমন একটা লাড়া দিচ্ছে, লাড়া দিছে যখন তখন টনক নড়ছে, টনক নড়ার পরে এইবার ডাক দিয়ে কয়, হ্যালো সিস্টার, এনি প্রবলেম? হ্যাঁ বোন, কোনো সমস্যা? বলে সমস্যা তো অনেক সমস্যা, আইছিলাম তোমার কাছে একটা লইতে কিছু, কিন্তু আইয়া তোমার অবস্থা দিকে আমি ভুলে গেছি কি লম। তবে যাজ্ঞা যা নিমু এটা ভরে নিমু, আগে কও তুমি যে গানটা শুনতাছো এইটা আমার খুব মজা লাগতাছে, এইটার ভলিউমটা কি তুমি আর একটু বাড়াই দিতে পারবা? ওরে লৌহ কলমে লিপিবদ্ধ করা আছে যেই খাতায়, যার নাম হলো পাক্কালাম। ওরে রবের হুকুমে বারে বারে নবীর কাছে পরিপূর্ণতা আনলো 23 বছরে, এ সেই রবের পক্ষে দিয়েছে সালাম, যার নাম হলো পবিত্র কালাম। কষ্ট হইতেছে আপনাকে? ডাক দিয়া কয়, কয় যে এটা একটু বাড়াই দিতে পারবা? বলে হ্যাঁ, অফকোর্স। তা বাড়াও। তো বাড়াইছে। যখন বাড়াইছে, মিস মেরি ম্যাডাম কানে আওয়াজ পাইতেছে, ভিতর থেকে আওয়াজ আইতেছে কোরআনের আয়াত, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা রাব্বিকাল কারীম। আমি কিন্তু আন্তর্জাতিক কারি না, একটু চেষ্টা করি মাঝে মধ্যে আর কি। এইভাবে যখন আওয়াজ মিস মেরি ম্যাডামের কানে আইছে, তৃপ্তি মিটে নাই, চাহিদা আরো বাড়ছে। মিস মেরি ম্যাডাম আবার ডাক দিয়ে কয়, হ্যালো ব্রাদার প্লিজ ভলিউম আরো বাড়াও। তো বেটায় আরো বাড়াইছে, বাড়ানোর পরে আবার পরের আয়াত, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। মিস মেরি ম্যাডাম ডাক দিয়ে কয় আরো বাড়াও। তো আবার বাড়াইছে। এবার বাড়াইতে বাড়াইতে তার ভাই একটা ভলিউম তো একটা শেষ আছে না, ওহন ভলিউম আর বাড়ে না। মিস মেরি ম্যাডাম কয় আরো বাড়াও। তো এবার দোকানদার কয়, sister volume is the finish, volume is the finish. এবার মিস মেরি ম্যাডাম ডাক দিয়ে কয়, আচ্ছা ফিনিশ হোক আর যাই হোক, আচ্ছা তুমি কও তো দেখি এই গানের লেখক কেডায়? দোকানদার কয়, আপনার কোনো জরুরত, কোনো দরকার তাকে? বলে হ্যাঁ, শিল্পী, নিজে গান লিখি, নিজে গান লেখি, সুর দেই, মন যেখানে চায় সেখানে চলে যায়, নিজে প্লেন চালাইয়া, নিজে যেহেতু পাইলট, আমার নিজেরও বিমান আছে, তুমি সবই জানো। তো আমি তোমাকে একটা কথা বলতে চাই, আমি জীবনে এত সুন্দর গান শুনি নাই, তুমি কি এই গানের ক্যাসেটটা একটু কপি করে আমার আলাদা একটা কপি দিতে পারবা? উপরে আমার বন্ধুরা আছে, আমি ওগুলো লয়ে যে একটু খাইতাম, আড্ডা দিতাম, আর এই গানটা শুনতাম। আমার ভাইরা, আমার বন্ধুরি, এইবার দোকানদার ধা ধা করে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দার ডাক দিয়ে বলে, আল্লাহ গো, মাবুদ গো, লোকটাকে, মহিলাটাকে সবাই বলে বাজে মহিলা, কিন্তু এই মহিলা কোরআনের আলোচনা শোনে, এই মহিলা কোরআনের আয়াতের আওয়াজ শোনে, আল্লাহ গো তার দিলের মধ্যে কেমন জানি ধাক্কা লাগছে। মালিক, মালিক তোমার দরবারে বলি আল্লাহ, কপি করে আমার কাছে চাইছি, আমি তারে কপি করে দেওয়া। আল্লাহ গো, এই কোরআন নিয়ে যখন উপরে উঠবে, বন্ধুদেরকে গান শোনার নিয়ত করে যখন ভলিউম বাড়াবে, আল্লাহ মহিলার দিলের মধ্যে তুমি কোরআন গাঁথায় দিও, এই মহিলাকে তুমি ইমানদার বানায় দিও। ও আল্লাহ, আমি এখন কপি করে দেব। এবার বন্ধুরি, এইবার মিস মেরি ম্যাডামকে ডাক দিয়ে বললেন, প্লিজ ওয়েট এন্ড সি, একটু ধৈর্য ধরেন, দয়া করে একটু ধৈর্য ধরেন, আমাকে কয়েক মিনিট সময় দেন, আমি এটা কপি করে দেব।
এই কপিটা করতে একটু সময় লাগবে। বলে যত সময় লাগুক না কেন তুমি কপি করো। এইবার আমার বন্ধুগণ কপি হয়ে গেল। কপিকৃত আমার বন্ধুগণ এই ক্যাসেটটা নিয়ে আবার এই মিস মেরি ম্যাডাম আস্তে করে আমার বন্ধুগণ যখন উপরে চলে গেল, উপরে যাওয়ার পর লোকদের বন্ধুরা সবাই ডাক দিয়ে বলতেছে, কি ব্যাপার এত দেরি লাগলো কেন? তুমি বলছো একটু সময় লাগবে, কিন্তু অনেকটা সময় লেগে গেল, ঘটনা কি, কারণ কি? বলে বন্ধু বান্ধবীরা রে, জীবনে কত গান শুনেছি, গান গাইতে গান শুনতে অনেক ধরনের বাদ্যযন্ত্র লাগে, গিটার লাগে, গিটার লাগে, ইলেকট্রিক ড্রাম লাগে, হকি স্টিক ড্রাম লাগে, এরপরে একতারা দুতারা সেতারা ডুগি তবলা খঞ্জরি ব্যঞ্জরি হারমোনিয়াম কঙ্গু শান্ত ঢোল কত কিছু লাগে, কিন্তু এটা এমন একটা গান যার মধ্যে দুনিয়ার কোনো বাদ্য যন্ত্রণা লাগে না, দুনিয়ার কোনো বাদ্য যন্ত্রণা নাই, শুধু সুইচ দিলেই ওপেন করলেই কলিজা ঠান্ডা হয়ে যায়, very very peace of mind, আত্মপ্রশান্তি জোগাড় হইয়া যায়। এবার বন্ধু বান্ধবীরা ডাক দিয়ে বলে, তাহলে আর দেরি করো কেন, আইসো যেহেতু আনছো, ক্যাসেটটাও যেহেতু আনছো, ছাড়ো না তোমরা, ছাড়ো না। আরে সোনারগাঁ থানার যুবক যুবতীরা, আরে মা বোনেরা বা ভাইরা, কারা গো পহেলা বৈশাখের পাগল হইয়া কোরআন হাদিসের মধুর বাণী শোনা থেকে বিরত থাইকা গেল বাবা। একটু খেয়াল করে শুনেন বাবা, অল্প সময়ের মধ্যে আমি কথা ফিনিশিং করে দেব। একটু দেখেন তো দিকে দিলটা নরম হয়নি, এক ফোঁটা চোখের পানি আপনি ফালাইতে পারেন কিনা। কান্নাকাটি করলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেয়, কান্নাকাটি করলে আল্লাহ কলব পরিষ্কার করে দিবেন, কান্নাকাটি করলে রুহু সাফ হয়ে যাবে। আরে বন্ধু, দুনিয়া কিন্তু থাকার জায়গা না, এই দুনিয়ায় কেউ চিরদিন থাকতে পারবো না। আমি আপনি যেদিন মারা যাব, এই কবরে কিন্তু সাথী হয়ে যাবে কোরআন, এই কবরে কিন্তু সাথী হবে আজকের এই মাদ্রাসার মহাব্বত, এই কবরে কিন্তু সাথী হবে ওলামায়ে কেরামের মহাব্বত। কথা বলেন ঠিক না বে ঠিক? মনে রাখবেন, কবর কিন্তু কোরআন ছাড়া গেলে, আমল ছাড়া গেলে কবর কিন্তু আমার আপনার জন্য ভালো জায়গা হবে না। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, বলেন কবর জায়গা ভালো নয়, কবর বলেন না, মরতে হবে না আমাদের? আওয়াজ দিয়া বলেন না, রাত্র গভীর হয়ে গেছে, টেনশন হচ্ছে নাকি আপনাদের? কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, বলেন কবর জায়গা ভালো নয়, কবর, আরো জোরে, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজায় নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজায় নিতে হয়, কবর জায়গা ভালো নয়, কবর। ওরে 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল, ওরে 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, বলেন কবর জায়গা ভালো নয়, কবর। আমল দিয়ে কবর গৃহ সাজায় নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজায় নিতে হয়, কবর জায়গা ভালো নয়, কবর। নারায়ে তাকবীর। আপনারা বললে আমি কথাটা আজ্ঞা মনে দোয়া করে ছেড়ে দিই। কারা কারা রাজি আছেন একটু দেখেন দিই। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, ওটা উঠি যেহেতু নাই তাতে বোঝা যায় কিছু সময় দিবেন ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এইবার মিস মেরি ম্যাডাম ডাক দিয়ে বলে, বন্ধুরা রে, অল্প সময়ের মধ্যে আমি ওপেন করব, নেও নেও তোমাদের প্রিপারেশন নাও, তোমরা মদের গ্লাসে মদ ঢালো। এদিক দিয়া ছেলে মেয়ে উভয় নর নারী, এ বাদান যুবক যুবতী যারা আছে সবাই মিলে যখন মদ ঢাললো, মদের গ্লাসে যখন মদ ঢাললো, একসাথে যখন মদের গ্লাসটা চেয়ার শব্দটা বলিয়া যখন বাজান লাগাইলো, ওদিক দিয়ে মিস মিরি ম্যাডাম যখন আমার বন্ধুগণ কোরআন তেলাওয়াতের ক্যাসেটটা ছাড়লো, একদিক দিয়া কোরআন শুনতেছে, অপর দিক দিয়া মদ খাবে। বন্ধু বান্ধবীরা বলতেছে মদও খাওয়াই গানও শোনো। আরে বাবাজি, কে জানি ডাক দিয়ে বলে, আমার ভাই মাওলানা মুফতি ফেরদৌসুর রহমান সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, তিনি সূরাতুল হিজরের আমার বন্ধুগণ 9 নম্বর আয়াত তেলাওয়াত করে বলছিলেন, যেই কথাটা সময় স্বল্পতার কারণে গুছাইতে পারেন নাই, বড়কে শ্রদ্ধা করে ছোটকে স্নেহ করে আলেমকে সম্মান করে তিনি পরবর্তী মেহমানকে ফ্লোর দিয়ে দিয়েছেন। আল্লাহর বান্দা তেলাওয়াত করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছেন আল্লাহ, কোরআন হেফাজত করার মালিক আবার বলেন কে? আল্লাহ ডাক দিয়ে বলে, আরে মিসমারি, কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, এই কোরআন তেলাওয়াত চলবে আর তোরা মদ খাবি না, না না না, এই কোরআনকে আমি আল্লাহ অপমান হতে দেব না, এটার হেফাজতের মালিক আমি আল্লাহ। বাজানো দেখেন কোরআনের কি বরকত, যখনই তারা মদ মুখের কাছে নিছে, কোরআন তেলাওয়াত চলিত অবস্থায় হঠাৎ করে কোরআনের বরকতে আমার বন্ধুগণ সবার হাত থেকে মদের গ্লাস পড়ে গেছে।